ਸਰਕਾਰ, ਓ ਸਰਕਾਰ।
প্রিয় বন্ধুগণ, মাজারের এমনই একটি আজীব ভিডিও সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ভাইরাল হচ্ছে, যা এর আগে আপনি কখনো দেখেননি। এই মাজারের পাশে দিয়ে যখন মানুষ যাতায়াত করত এবং মাজারে যখন সালাম পেশ করত, তো তাদেরকে সালামের উত্তর দেওয়া হতো এবং ভেতর থেকে সালামের উত্তরের আওয়াজও আসতো। আর এটা শোনার পর সকলে আশ্চর্য হয়ে যেত। শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ, এই মাজার শরীফে উপস্থিত থাকা ব্যক্তিকে সকলেই আল্লাহ তাআলার বড় ওলি বলে মেনে নিয়েছিল। এই মাজারে এসে মানুষ তাদের মানত করত এবং অনেক কিছু এসে দানও করত। কিন্তু পুলিশ যখন এটাকে নিয়ে তাহকিক করলো এবং এরপরে যখন কবরটিকে খোলা হলো, তো ভেতরে যা দেখতে পাওয়া গিয়েছিল তা আপনি এই ভিডিওতে সম্পূর্ণ দেখুন।
ਥੱਲੇ ਖਿੱਚੇ ਮਿੱਟੀ ਨੂੰ ਯਾਰ, ਨਾ ਕਰੋ ਇਸ ਤਰ੍ਹਾਂ।
ਚਲੋ ਚਲੋ ਕੱਢੋ ਬਾਹਰ। ਸਰਕਾਰ, ਓ ਸਰਕਾਰ, ਤਕਲੀਫ ਕਰੋ, ਬਾਹਰ ਆਏ।
ਤਕਲੀਫ ਕਰੋ ਥੋੜੀ ਜਿਹੀ।
প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি পাকিস্তানের বলা হচ্ছে, যেখানে একটি মাজার বড় প্রসিদ্ধ হয়ে যাচ্ছিল এবং এই মাজারে এসে যখন কোনো মানুষ কথা বা সালাম পেশ করত, তো সাথে সাথে ভেতর থেকে আওয়াজ দিয়ে উত্তর আসতো। আর এটা শুনে সকলে আশ্চর্য হয়ে যেত যে কিভাবে একটি কবর থেকে মানুষের আওয়াজ শোনা যেতে পারে। কিছু কিছু মানুষ তো এই কবরের ভেতরে শুয়ে থাকা এই মানুষটিকে বড় আল্লাহ তাআলার ওলি বলে মেনে নিয়েছিল। যখন এই মাজারের খুব চর্চা হতে আরম্ভ করে এবং মানুষের ভিড় যখন খুব দ্রুত গতিতে বাড়তে থাকে এবং সকলে এই বিষয়টি নিয়ে আশ্চর্য হতে থাকে যে কিভাবে আওয়াজ আসতে পারে আর যেটা বাইরে থাকা মানুষ কিভাবে শুনতে পেতে পারে, যেহেতু কবরের ভেতরে তো কোনো মানুষ জিন্দা থাকতে পারে না। আর এই কথাটি মানুষের কানো কান খবর হতে হতে সেখানকার পুলিশের কানে গিয়ে পড়ে। তখন পুলিশ প্রশাসন এই কবরে তাহকিক করার জন্য আসলো। এরপর তারা পুরো ছানবিন করার পর তারা লাইভ ভিডিওর মাধ্যমে সেই কবরটিকে খনন করতে আরম্ভ করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপর যখন সেই কবরটিকে খনন করা হয় এবং যখন মাটি ও কাঠগুলোকে সরানো হয়, তখন ভেতরে যা দেখতে পাওয়া গেল তা দেখে সকলেই আশ্চর্য হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুগণ, তারা দেখে যে কবরের ভেতরে একজন বাবা বসে আছে, যে কবরের ভেতরে বিছানা পেরে আরামসে শুয়ে আছে। বাইরে থেকে যখন কোনো ব্যক্তি কোনো সালাম বা কথা জিজ্ঞেস করত, তো ভেতর থেকে এই ব্যক্তিটি তার উত্তর দিয়ে দিত।
প্রিয় বন্ধুগণ, এটা জেনে আপনি আরও আশ্চর্য হবেন যে এই কবরের ভেতরে তিনি সকল কিছুই ব্যবস্থাপনা করে রেখেছিলেন। কবরের ভেতরে শুয়ে থাকা থেকে শুরু করে খাবার দাবার এবং বাইরে কিভাবে মানুষকে সালামের উত্তরের আওয়াজ পৌঁছাতে হবে তার ব্যবস্থাপনাও তিনি করে রেখেছিলেন। আর প্রিয় বন্ধুগণ, এই কাজগুলো শুধুমাত্র কিছু পয়সা ধান্দা করার জন্য করা হয়েছে, যাতে করে মানুষকে বেওকুফ বানিয়ে তারা পয়সা হরপ করে নিতে পারে। কিন্তু হাকিকাত যখন সামনে আসলো তখন সকলেই তাকে পুলিশের হাতে গ্রেফতার করিয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি আপনি বেশি বেশি শেয়ার করে সকলকে পৌঁছে দিন, যাতে করে যারা মাজার শরীফকে নিয়ে এইরকমভাবে গুজব ছড়ায় বা ভাওতাবাজি করে তাদেরকে যেন আল্লাহ তাআলা শাস্তি দিতে পারে। আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।